প্রতিদিনের মতো আবার একটা নতুন অধ্যায় নিয়ে চলে এসেছি আমি অনসূয়া। আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো একটা হেলদি রুটিন। সকাল থেকে রাত অবধি কী কী খাবো না খাবো, কী করবো সব কিছু শেয়ার করব। আর আজকে আবার হচ্ছে ব্যাঙ্গালোরে ইলেকশন ডে, তাই অভিরূপের আর আমার দুজনেরই অফিসে ছুটি, দুজনেই বাড়িতে আছি, তাই আজকে একটুখানি লেটে ওয়ার্কআউট করতে যাচ্ছি। আর রিসেন্টলি আমরা দুজনে একটু ওয়ার্কআউট করা স্টার্ট করেছি, আর সকাল সকাল চলে যাই যেহেতু অফিস থাকে। তো প্রথমে কুসুম গরম জল আর অ্যাপেল সাইডার ভিনিগার খেয়ে দিনটাকে শুরু করলাম।
আমাদের ফ্ল্যাটের ওপরেই মানে ছাদে একটা জিম আছে, ছোটোখাটো কয়েকটা ইকুইপমেন্ট নিয়ে। তো রিসেন্টলি আমি আর অভিরূপ ওখানে যাওয়া শুরু করেছি একটুখানি টুকটাক কার্ডিও করতে, তারপর ট্রেডমিলে দৌড়তে। ও আগে থেকেই আসে, তো এসেও শুরু করে দেয়, কারণ একটাই ট্রেডমিল ঠিক আছে, দুটো ট্রেডমিল আছে বাট একটা কাজ করে একটা কাজ করে না, সেই জন্য অভিরূপ আগে চলে আসে, তারপর আমি এসেছি। কতক্ষণ বাকি তোমার আর? কি গো শুনতে পাচ্ছ? এখনো 9 মিনিট।
অভিরূপের এখন ট্রেডমিল ছাড়তে 9 মিনিট বাকি, তো আমি 9 মিনিট কী করতাম, তো ওইখানে একটুখানি ফ্রি হ্যান্ড করা স্টার্ট করে দিয়েছি। তো ওর হয়ে গেলে তারপর আমি একটু ট্রেডমিলে দৌড়ে নেবো।
দুজনে প্রচুর ঘাম ঝরিয়ে ফেলেছি অলরেডি, 1 ঘন্টা হয়ে গেছে। তো এবারে যাবো নিচে। আরও এখানে গরম করছে, কারণ হচ্ছে এসি নেই, একটাই জাস্ট ফ্যান আছে ওখানে, ওইটাতে একটু হাওয়া হচ্ছে, ব্যাস আর কিছু না। নাকি জানলা ফাল্লা খুলে দিলে হাওয়া আসে, বাট এক্সারসাইজ করলে যে প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড ঘাম হয়, সেটাতে কোনো লাভ হচ্ছে না। নিচে যাবো এবার, দিয়ে ব্রেকফাস্ট বানাবো, ফ্রেশ হবো। তো আর বাইরে কি রোদ্দুর আর প্রচণ্ড গরম, এখন টাক ফাটা রোদ্দুর উঠে গেছে সকাল সকালে, 9:30 বাজছে এখন, তাতেই কি রোদ।
বাপরে,
ছাদের জিমটা সবসময় লকড থাকে আর চাবিটা থাকে হচ্ছে নিচে গার্ডের কাছে। যারই জিম করার দরকার হবে সে চাবি নিয়ে আসবে, নিয়ে এসে ভেতরে যদি জানলা খোলা হয় তো সেগুলো খুলে তারপর জিম করা হয়ে গেলে বন্ধ করতে হবে, ভেতরে সব কিছু গুছিয়ে রাখতে হবে, আবার চাবি দিয়ে লক করে চাবিটা গার্ডের কাছে দিয়ে আসতে হবে। আসলে ভেতরে অনেক কিছু জিনিস আছে তো, আর বাচ্চারাও মাঝে মাঝে ছাদে উঠে খেলা করে বা অন্য কেউ এলো তো জিনিসপত্রগুলো এদিক ওদিক হতে পারে, কেউ হার্ম হতে পারে, সেজন্য ওটা সবসময় লক করে রাখা হয়।
মা কোথায় গেছিল? মা কোথায় গেছিল বাবাই? ঠিক আছে, মা কোথায় গেছিল বল একটু, বলে দাও। দোকান গেছিল না? কি করতে গেছিল? বাজারেও না। এই আমায় দিতে হবে না, তুই খা।
আমি রাইস কেক খাবো।
আমি রাইস কেক খাওয়া বলতে যাচ্ছিলাম তো।
আজকে ব্রেকফাস্টে অভিরূপ বানিয়েছিল হচ্ছে স্মুদি। বললো যে কিছু করতে হবে না, হেলদিও আছে, স্মুদি খেয়ে নিই। আর ড্রাই ফ্রুটস দিয়ে, ওটস দিয়ে, কলা দিয়ে সব কিছু। আর খেলাম হচ্ছে রাইস কেক। ব্রেকফাস্ট করে গেছিলাম হচ্ছে একটুখানি শপিং করতে। শপিং করতে গ্রসারি শপিং কিছু দরকার ছিল। আমি একাই গেছিলাম, অভিরূপ বাড়িতে ছিল। আর যেহেতু ছেলে রয়েছে, সবাই মিলে বেরিয়ে গেলে না ওরও একটুখানি বায়না হয় যাওয়ার। আর এত রোদের মধ্যে ওকে নিয়ে বেরোনো সবসময় পসিবল হয় না, সেই জন্য অভিরূপ ছিল, ওর সাথে খেলা করছে। আমি গিয়ে টুকটাক যে জিনিসগুলো দরকার ছিল সেগুলো কিনে নিয়ে এলাম।
कितना करके है?
40 रुपीज़
40 रुपीज एक पीस, एक में तीन आता है।
एक में तीन।
বাড়ি ফিরে স্নান সেরে নিয়েছি, আর যাওয়ার আগে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে গেছিলাম, আর ওগুলো এখন শুকোতে দিয়ে নিচ্ছি। এই কাজটা হয়ে গেলে তারপর যাব হচ্ছে রান্নাঘরের দিকে। আজকে অফিসের ছুটি, বাট বসে থাকার উপায় নেই, কারণ আজকে আবার কাজের দাদা যে আমাদের আসেন উনি বললেন যে আজকে আসবেন না, তাই রান্না আজকে দুপুরে আমাদেরকেই করতে হবে। দেখি হালকা ফুলকা কিছু একটা করবো, বিশেষ কিছু করবো না। অভিরূপ আমাকে নানান অপশান দিচ্ছিলো যে বাইরে থেকে কিনে আনার জন্য কিছু খাবার, বাট আমার আজকে বাইরে থেকে কিনে খাওয়ার একটুও ইচ্ছা নেই। দেখা যাক কী করা যায়।
বিরিয়ানি খাবে নাকি আজকে দুপুরে?
সকালবেলা তো ঘাম ঝরিয়ে এত কসরত করে বিরিয়ানি, সব কসরত তো বিফলে চলে যাবে।
আমি তো কসরত করছি খাওয়ার জন্যই, তোমারটা জানি না।
খাওয়া
খাবে কি না বলো।
ভীষণই একটা লোভনীয় প্রস্তাব পেয়েছিলাম বরের থেকে, বাট সকাল থেকে এত কষ্ট করে দুপুরবেলা এসে সব কিছু ভঙ্গ করার কোনো মানে হয় না। তাই একদম লোভ সম্বরণ করে দুপুরবেলা বানিয়েছিলাম হচ্ছে আলু ভাতে টকের ডাল আর পেঁয়াজ পোস্ত। এটা খুব ভালো খাবার আর একটুখানি মুখরোচকও। বিকেলবেলা আজকের ওয়েদারটা এমন হয়ে গেছিলো না, মনে হচ্ছিলো বোধহয় এই বৃষ্টি পড়লো বোধহয়, কারণ আমাদের সন্ধ্যাবেলা একটা জায়গায় যাওয়ার ছিল, সেই জন্য একটু চিন্তা হচ্ছিলো যে বৃষ্টি পড়লে মুশকিল হয়ে যাবে, বাট ফাইনালি বৃষ্টি হয়নি।
সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়েছি একটুখানি হাঁটতে, প্লাস হচ্ছে অভিরূপের হাতে যে বড় মতো ফোসকাটা পড়েছে না, তো ও একটা ডাক্তারের সাথে কনসাল্ট করেছিল, ফোনেই কনসাল্ট করে নিয়েছিল। ডাক্তারটা বলেছে যে দুদিন হয়ে গেলে ওটা কোনো ডিসপেন্সারিতে গিয়ে ওটা ফাটিয়ে দিয়ে ওরা ওষুধ টষুধ বা ইঞ্জেকশন লাগলে দিয়ে দেবে। তো সেটার জন্যই যাচ্ছি। একটা ডিসপেন্সারি আছে ওয়াকিং ডিস্টেন্সে, ওখানেই চলে যাব, গিয়ে ওটা করিয়ে নিয়ে আসবো। ধরো হাত ধরো। ওই ভয় লাগছে? আচ্ছা আমার কাছে এদিকে এসো, এদিকে এসো, চলে এসো আমার কাছে এসো, এখানে এসো। কোলে নিক দিদুন, কোলে নিক।
Only one hand.
Only one, बस यही इतना ही है, और ज़्यादा होना चाहिए तो क्या इससे ही नहीं हो रहा है।
थोड़ा टाइम लगता है।
हाँ टाइम लगेगा, अभी पानी नहीं डालना,
पानी नहीं डालना है बिल्कुल। पटेटो ब्रिंजल दाल नहीं देना।
किचन से दूर रहो।
किचन से नेक्स्ट टाइम खाना नहीं।
खाना भी वाइफ ही बनाएगी।
সব কিছু done, now returning to home. সবাই হেঁটে হেঁটে আবার ফিরছি। আজকে বেশ বাইরে হাওয়া দিচ্ছে ভালো। আর অভিরূপের বেশ কষ্ট হয়েছে জলটা বার করতে, এই ছুঁচ দিয়ে পুরো ফুকিয়ে ফুকিয়ে পুরো বার করছিল।
তো বাড়ি ফিরেই শুরু করে দিয়েছিলাম রান্না। রাতের জন্য আজকে বানাচ্ছি হচ্ছে চিকেন স্যুপ, সবজি দিয়ে চিকেন দিয়ে। সারাদিন আজকে হেলদি খেয়েছি, রাত্রিরেও হেলদি খাবার খাবো। আর চিকেন স্যুপের সাথে আছে হচ্ছে রুটি। আর আমি চিকেন স্যুপে বাটার ফাটার ইউজ করবো না, অলিভ অয়েল দিয়ে বানাচ্ছি, মানে যতটা পারছি ততটা কি হেলদি করব। তো রান্না টান্না করতে বেশিক্ষণ এটা টাইমও লাগে না, সব কিছু একেবারে প্রেশার কুকারে বসিয়ে দেবো, একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ব্যাস ডান। শিবাংশকে ঘুম পাড়িয়ে আসতে না আজকে রাত্রিরে 11টা বেজে গেল। তো যাই হোক, এবার আমরা ডিনার করব। অভিরূপ এখানে মাংসটা বেড়ে নিচ্ছে বাটিতে, তারপর আমরা দুজনে মিলে খাবার একটা মুভি দেখব। তো আজকের মতো দিনটা এখানেই শেষ করছি, ব্লগটাকে এখানেই এন্ড করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নতুন ব্লগে।